মুখখানা মুখখানা দেখো অবস্থাটা, শুধু মুখটার অবস্থা দেখো। কিরে শেষ হয়ে গেল আইসক্রিমটা, একটুকু আমাকে চাটতে দিল না। আমি একটু চেটে টেস্ট করে দেখবো তা আমাকে দিল না। দেখো অবস্থা, মুখটা দেখো অবস্থা। কিরে কি গোপ হয়ে গেছে। লা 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 লা। নন্দু পাইপ নিয়ে রেডি আর আমি লস্যি রেডি। কে খাবে লস্যি? হ্যাঁ কে খাবে? কই মুখখানা দেখি, কে খাবে লস্যি? ইস, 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 নন্দু লস্যি খাবে? ও বাবা কি খুশি। তা নাও, এ নাও, এই যে তোমার লস্যি, ধরো, এই ধরো, নাও এবার খাও দেখি কেমন করে খাও। ও বাবা, ও বাবা, পাইপ ওখান দিয়ে লাগিয়ে লস্যি খাবে দেখো। কিন্তু কি বার করছে? তরমুজ আইসক্রিম বার করছে। বার করো, বার করো, হ্যাঁ বার করো, খাও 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 খাও। ও মা দেখতে কি দারুণ, কেমন? ওহ কি টেস্ট, কি ঠান্ডা, কি টেস্ট না নন্দু, ভালো লেগেছে? খাও খাও খাও। ও মা তরমুজের মতো আবার চকলেট চিপস দিয়ে বিচিও বানানো আছে। হুম তাই না নন্দু? ইস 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 ইস, খাও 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 খাও, কেমন লাগছে? আহ কি টেস্ট, আমার যে লোভ লাগছে। ই আমাকে দেবে না। ও বাবা, ও বাবা কেমন? আহ কি শান্তি না নন্দু গরমে। আহ কি খাচ্ছ বন্ধুদেরকে বলে দাও। লস্যি। ও বাবা খেয়ে নাও, খেয়ে নাও, নে নাও, না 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 না। ইস ইস ইস, আমাকে দেবে না টেস্ট করতে? দিবা না? তুমি খাও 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 খাও। কেমন? হাত দিয়ে দেখাও। দেখ এইবার ওষুধ। শোন, এটা খেতেই হবে না, হাতে ব্যথা কমবে না। ওটা হাতে নাও, ওটা হাতে নাও, আমি দেখছি, হাতে নাও। না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ওটা হাতে নাও, ওটা হাতে নাও তুমি। নাও নাও না না না, কাঁদে না, কাঁদে না, খাও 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 খাও। আগে গেল গেল গেল, গিলেছ? হুম, জুস দিয়ে গিলছে ওষুধ, কি করবে? প্যারাসিটামল জঘন্য খেতে, ঠিক আছে? বাবা বাবা বাবা, জুস খাও, জুস খাও, জুস খাও।
সবাই শিখে গেল কায়দাটা।
হ্যাঁ যা। কিরে কি গোপ হয়ে গেছে একদম, বুড়ো দাদুর সাদা সাদা গোপ। এনো নে, কটা আইসক্রিম খেলি? একটা? কি আইসক্রিম খেলি সেটা তো বলে দে। ওই বাটিটা চাট, বাটিটা চাট, বাটিটা চাট, চাটবি না? চাট চাট চাট। উই দেখো, উই দেখো, উই দেখো, উই দেখো। মনে কি এটা, চোখে জল। আর এদিকে জুসটা দেখো, আবার দিচ্ছি জুস, চোখে জল, কারণ এই যে ওষুধ খাইছি, প্যারাসিটামল ওষুধ। ইস রে, হাতে ইঞ্জেকশন নিয়ে, এই যে ইঞ্জেকশন হাতে, তো ব্যথা হয়ে গেছে। আর তো এটা এটা কি কি খেলে বলো? প্যারাসিটামল খেয়ে? এ হ্যাঁ, কি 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 হ্যাঁ তো খাবে।
একটু লাগবে? দাও, একটু দাও। আছে।
ই আর নেই, শেষ। আমি আর মনে খাবো। খালি গান। লা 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 লা, নন্দু জুস খাচ্ছে, স্ট্র লাগবে। এই ইয়াহু, কেমন? আহ কি স্বাদ। একটু হাত দেখি দে। কি? আচ্ছা, ছোট বালতি জল দিয়ে চান করে দেবো। নে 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 নে, ধরে নে। নুনি ওটা ধরে থাকবে, তুই ওটা ধরে খাবি, ঠিক আছে? কেমন লাগছে? ইস ইস ইস, কি টেস্ট।